আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের হালুয়াঘাটে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দু হাজার চব্বিশের উদ্বোধন, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের বাস্তবায়নে দিনব্যাপী হালুয়াঘাট শহীদ স্মৃতি সরকারি কলেজ মাঠে প্রদর্শনীর আয়োজন করা হয়। এ সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা দেশে একযোগে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধনের সরাসরি সম্প্রচারকৃত অনুষ্ঠানটি বড় পর্দায় উপভোগ করেন অতিথিবৃন্দ। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবেদুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার তারেক আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হালুয়াঘাট ধোবাউড়া আসনের সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঝর্ণা ঘোষ, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র খায়রুল আলম ভূঞা, আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আব্দুর রশিদ, সদস্য বীর মুক্তিযোদ্ধা কবিরুল ইসলাম বেগ, সাবেক ইউপি চেয়ারম্যান কামরুল হাসান সহ অন্যান্যরা। এবারের প্রদর্শনীতে মোট পঁয়তাল্লিশটি স্টলে হালুয়াঘাটের বিভিন্ন এলাকা থেকে কৃষক ও খামারিরা তাদের গৃহপালিত প্রাণী নিয়ে প্রদর্শনীতে অংশগ্রহণ করেন।
এটা নেপালি গরু, বুঝছেন? এটা নেপালি গরু, এইটা আপনার আমরা দেশে খুব কম। আমি এটা পালতাছি, এটা এমনি খুব লাভবান গরু। এই মেলাতে আনলাম দেখতে, সবাই জনগণ দেখলো, মানে এটার ই বাড়তি বেশি আর কি। এটা আপনার ওর দেহটা বাড়ে বেশি, মাংস বেশি, বিক্রি করার সময় অনেক টাকা বিক্রি করান যায়। যে অল্প বয়স হলে দুইটা দাঁত হয়েছে, বর্তমানে এখন বারো মন ওজন আছে। পালবো যারা, এরা খুব লাভবান থাকবো, এর লেগে আমি এটা আনছি, দেখাইতেছে জনগণ আরো পালে।
এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে, এই যে দেখেন আছে ডেনিশ, টামলার, ভেলভেট, শিল, হ্যাঁ, তারপরে আছে দামাসিন, ব্ল্যাক আছে, এখানে আছে সাফার, এটা খুব ভালো মানের কবুতর, ব্লু বার্লেস, এটি সব দামি কবুতর আপনার। এরপর আছে লক্ষা, কিক, হ্যাঁ, আর অনেক জাতের কবুতর আছে। শুধু এখানে না, আমার বাসাতেও আরো বিভিন্ন ধরনের কবুতর আছে। এখানে কবুতরগুলি আনার উদ্দেশ্য হলো মানুষের দেখুক, মানুষের কবুতর পালার জন্য আগ্রহী হোক। কবুতর পাইলে আমি তো গেইনার, আমি গেইনার, আমি অনলাইনে কবুতর বিক্রি করি, আমার মতো আর একজনের যেন কবুতর বিক্রি করে লাভবান হয়, হ্যাঁ, এটার জন্য এই মূলত এখানে স্টল দেওয়া।
এ সময় বিভিন্ন স্টল ঘুরে দেখেন অতিথিবৃন্দ। পরে বাছাইকৃতদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। মাজহারুল ইসলাম মিশু, চ্যানেল ইছামতি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।